আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইশরাফুল হুসাইন, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে মূল মন্ত্র হচ্ছে ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে অ্যানালাইসিস করা। আমরা আজকে দেখব উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের বিগত তিন বছরের প্রশ্ন অ্যানালাইসিস। এখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই জটিল সংখ্যা থেকে দুই হাজার বিশ একুশ বিশ একুশ সালে একটা কোশ্চেন আসছে, একুশ বাইশ সালে কোনো কোশ্চেন আসে না এবং বাইশ তেইশ সালে একটা কোশ্চেন আসছে। বহুপদী ও বহুপদী সমীকরণ অধ্যায় থেকে বিশ একুশ সালে দুইটা, একুশ বাইশ সালেও দুইটা এবং বাইশ তেইশ সালে একটা কোশ্চেন আসছে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এছাড়া কণিক থেকে কণিক থেকে আমাদের বিশ একুশ সালে কোনো কোশ্চেন আসে নাই, একুশ বাইশ সালে আমাদের একটা কোশ্চেন আসছে আর বাইশ তেইশ সালে দুইটা কোশ্চেন আসছে। বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন বিশ একুশ সালে দুইটা, একুশ বাইশ সালে তিনটা এবং বাইশ তেইশ সালেও দুইটা কোশ্চেন আসছে। অন্যতম একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এই বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। তোমাদের পড়াকে সাজানো গোছানো করানোর জন্য আমাদের একটা ব্যাচ চলতেছে, ব্যাচটার নাম হচ্ছে এগ্রিস্টার টু পয়েন্ট জিরো। এখানে পঁয়ষট্টি প্লাস লাইভ ক্লাস, আশি প্লাস এক্সাম, এছাড়া আমাদের ম্যারাথন স্পেশাল ম্যারাথন ক্লাস তো আছেই, যেখান থেকে সরাসরি প্রশ্ন কমন পাওয়া যায়। এছাড়া শিক্ষক প্যানেলের ভিতরে আছে আমাদের দুইজন বুয়েটিয়ান, দুইজন বাকৃবিয়ান, দুইজন মেডিকেলের আর একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবিয়ান। কোর্স ফি হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা আর ক্লাস শুরু হচ্ছে সাত মে থেকে শুরু হয়েছে। এছাড়া আমাদের যদি পরবর্তী টপিকসগুলো আমরা একটু পরবর্তী অধ্যায়গুলো দেখি, এখানে স্থিতিবিদ্যা থেকে বিশ একুশ সালে কোনো কোশ্চেনই আসে নাই, তবে আমাদের একুশ বাইশ সালে কিন্তু তিনটা কোশ্চেন আসছে আর বাইশ তেইশ সালেও কোনো কোশ্চেন যদিও আসে নাই, তবুও কিন্তু এই অধ্যায়টা অন্যতম একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ই বলা যায়। স্থিতিবিদ্যা গতিবিদ্যায় আমাদের কোনো বছরই লাস্ট তিন ইয়ারে কখনোই প্রশ্ন আসে নাই। সব থেকে লেস ইম্পর্টেন্ট একটা অধ্যায় হচ্ছে এই গতিবিদ্যা। সর্বমোট যদি আমরা যদি দেখি তাহলে এই দ্বিতীয় পত্র থেকে সর্বমোট বিশ একুশ সালে পাঁচটা কোশ্চেন, একুশ বাইশ সালে নয়টা কোশ্চেন এবং বাইশ তেইশ সালে ছয়টা কোশ্চেন আসছে। এছাড়া বিশ একুশ সাল যখন আমাদের ফুল সিলেবাস ছেড়েছিল তখন দ্বিপদী বিস্তৃতি থেকে একটা, বিস্তার পরিমাপ সম্ভাবনা থেকেও একটা প্রশ্ন আসছিল। আর রিসেন্ট বিশ বাইশ তেইশ সালে যোগাশ্রী প্রোগ্রাম থেকে একটা আসছে, যেটা হচ্ছে শর্ট সিলেবাস বহির্ভূত ছিল। আশা করি আশা করি সবাই বুঝতে পারছো।